আমার পাখি আজব পাখি করবে হরিনাম দেখে যান গো বাবু মশাই একশো টাকা দাম চুপ করে থাক করিস না বল তো পাখি বল একবার বল হরি বল সত্যি পাখি বল হরিবল বলেই দিল জোরে বংশীবাবু একশো টাকায় নিলেন খাঁচা ধরে বাড়ি ফিরেই সব বাইকে জড়ো করলেন ডেকে জনা পঞ্চাশ লোকের মাঝে বললেন জোরে হেঁকে এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম এই পাখিটাই দেখবে কেমন করবে হরি নাম। এই ছেলেরা চুপ করে থাক করিস্বর গোল বল তো পাখি বল একবার বলো বল পাখি কিছুই বলে না তো চুপটি করেই থাকে বাবু রেগেই মেগেই বলেন তখন তাকে এত করে দর তোহাই পাখি বল হরি বল নই লেখাবি চর বললে পাখি চুপ করে থাক এখন আমি শুই বল হরি বল বলবো পরে মরবি যখন তুই